নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কতগুলো প্রশ্ন। তো প্রশ্নগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তার আগে তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাই আজকের প্রথম প্রশ্নে। আজকের প্রথম প্রশ্নে তোমাদের জন্য এখানে রয়েছে, মাথা ব্যথা নিমেষেই গায়েব হয়ে যায় কি খেলে? অপশান এ পাতিলেবু আর জল, অপশান বি ছোট এলাচ, অপশান সি চিরতা আর অপশান ডি আদা ও লবঙ্গ চা। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে আদা ও লবঙ্গ চা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। অতিরিক্ত এসিতে থাকলে কোন রোগ হয়? Option A skin cancer, option B asthma, option C যক্ষা নাকি অপশান ডি লাংস ক্যান্সার। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অ্যাজমা। বন্ধুরা, আজকের সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকুন। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাওয়া যাক পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে তোমাদের জন্য এখানে রয়েছে, আগুনে পোড়া দাগ কি করলে খুব সহজেই মিলিয়ে যায়? অপশান এ অ্যালোভেরার রস, অপশান বি কলগেট আর পাতিলেবু, অপশান সি আলুর রস নাকি অপশান ডি নিম পাতার রস। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি আলুর রস। পরবর্তী প্রশ্ন, কিডনিতে পাথর হলে কি খেলে ভালো হয়ে যাবে? অপশান এ লেবুর রস, অপশান বি কলা, অপশান সি আখের রস নাকি অপশান ডি পাথরকুচির পাতা। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ লেবুর রস। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। অতিরিক্ত ভাত খেলে কোন রোগ হয়? Option A thyroid, option B diabetes, option C spondylitis, option D high pressure. বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ডায়াবেটিস। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। রান্নায় লবণ বেশি হয়ে গেলে কি দিলে লবণের মাত্রা ঠিক হয়ে যায়? অপশান এ চিনি, অপশান বি জল, অপশান সি কুমড়ো পাতা, অপশান ডি লঙ্কা গুঁড়ো।
সঠিক উত্তর হবে অপশান সি কুমড়ো পাতা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। বাচ্চাদের খাবার তালিকায় রোজ কি কি রাখবেন? অপশান এ ডিম ও দুধ, অপশান বি চিঁড়ে ও ছোলা, অপশান সি শাক ও মাছ, অপশান ডি ফল ও মধু। এখানে সঠিক উত্তর হবে অপশান এ ডিম ও দুধ। পরবর্তী প্রশ্ন, কোন মাছ খেলে রক্ত বাড়ে? Option A tilapia, option B বোয়াল, অপশান সি বাটাই, অপশান ডি শোল। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি শোল মাছ। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোন পশু খুব সহজেই পোষ মেনে যায়? অপশান এ গরু, অপশান বি কুকুর, অপশান সি ছাগল, নাকি অপশান ডি টিয়া পাখি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি কুকুর। বন্ধুরা, আজকের শেষ প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজকের শেষ প্রশ্ন, মাছি ছড়ায় এমন একটি রোগ কি? Option A malaria, option B dengue, option C cholera, নাকি অপশান ডি ম্যালেঞ্জাইটিস? এখানে সঠিক উত্তর অপশান সি কলেরা। বন্ধুরা, আজকের জিকের সব প্রশ্ন আমি এখানেই শেষ করছি। তো আজকের প্রশ্ন তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না কিন্তু। বাই বাই বন্ধুরা।